নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। তো বলেছিলাম যে সন্ধ্যা 7:30টার সময় আসবো, কিন্তু আসতে পারি না, অনেকটাই দেরি হয়ে গেছে। কাস্টমার মানে দেখছে তো মাল, তার কারণে আর মোবাইলটা কোথায় রাখবো, আসতে পারলাম না, কথা দিয়ে কথা রাখতে পারিনি। মাল তো দেখে আসে কি নাকি। ও দিদিভাই, শুয়ে পড়েছো?
দেখুন, পছন্দ করুন বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আমাদের এই প্রচার গাড়ি আপনাদের এলাকায়।
না, আইতেছে, আইতেছে। আইয়ে নামাজ পড়ছে না। মেয়েটা পড়তেছে।
তাঁতের শাড়ি পাবেন আমাদের এই গাড়িতে, রয়েছে সায়া। এছাড়াও তো আপনি পাবেন বিভিন্ন ধরনের ব্লাউজ, নাইটি, ইনার, মেয়েদের কুর্তি, চুড়িদার, লেগিংস, প্লাজো, আর রয়েছে বাড়ির ছোট্ট সোনামণিদের জন্য বিভিন্ন ধরনের পোশাক, বাচ্চাদের জামা প্যান্ট পাবেন আমাদের এই প্রচার গাড়িতে। এছাড়াও তো রয়েছে বিছানার চাদর, বিভিন্ন ধরনের মেয়েদের ওড়না। ওড়না বিভিন্ন প্রয়োজনে মেয়েদের অবশ্যই লাগে, সেই ওড়নাও তো পেয়ে যাবেন আমাদের কাছে। আর বাড়ির পুরুষদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের আইটেম, বড়দের হাফ প্যান্ট, লুঙ্গি, বিভিন্ন আইটেমের সমাহার আমাদের এই প্রচার গাড়িতে। বিভিন্ন ধরনের পোশাক রয়েছে আমাদের এই প্রচার গাড়িতে। তাহলে আমাদের এই প্রচার গাড়ির উদ্দেশ্যে আর গার্মেন্টসের সাথে আপনি পাবেন
রহিমা তারাতে তো টাকা পায়। ও, উঠে উঠছে, লাইট জ্বালে।
আইটেম পাবেন আমাদের এই প্রচার
আর ওই বেড়ি ঘরে থেকে বদর বদর করবো।
সত্যি কথা বলতে কি, আমাদের কাছে যে জিনিসটা যে দামে পাবেন, বাজারে গেলে তার থেকে অনেক বেশি দাম দিয়ে আপনাকে সেই জিনিসটা ক্রয় করতে হবে। অথচ আমরা এসে গেছি আপনার ঘরের কাছে, বাড়ির কাছে।
ওই দিদিটা এসছে।
আপনার হাতে তুলে দিচ্ছি।
ওই যে শাড়ি নিসলো।
বলতে পারেন হোম ডেলিভারি ব্যবস্থা। কোনো রকম অতিরিক্ত খরচ আপনাকে করতে হচ্ছে না, না দামের ক্ষেত্রে
কেউই নেই বাবা। আর আমি সবাইরে বলেছি, টাইম দিয়েছি 7:30টার সময় আসবো, আসতেই পারলাম না। নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। তো আমার অনেক দেরি হয়ে গেছে, তাও কথা দিয়ে কথা রাখতে পারলাম না। তোমরা যে যেখানে আছো আমার বন্ধুরা, সবাই চলে আসো আমার পরিবারে, এসে জয়েন করো সবাই ঝটপট, প্লিজ রাগ করো না তোমরা।
চলে আসো ঝটপট করে। তাও আমরা আর এই লাস্ট ওদের বাড়ি আমাদের কাস্টমার, তো এখান থেকে গেলে সারা রাস্তা ফাঁকা হয়ে যাবে, অনেকটাই দেরি হয়ে গেছে, কথা দিয়ে কথা রাখতে পারিনি, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি সবার কাছে। 7:30 আসবো। অনেকে বলেছিলাম, আশা দিদির চ্যানেলে গিয়ে বলেছিলাম, আরেকটা দিদির, ওই দিদির নামটা আমি জানি না যদিও, তো আমি আসতে পারলাম না, কথা রাখতে পারলাম না, দেরি হয়ে গেছে অনেকটা, কারণ কাস্টমারের কাপড় টাপড় দেখাইতে দেখাইতে বুঝতেই পারো মোবাইলটা রাখার জায়গা থাকে না, কারণ সব জিনিসপত্র নামিয়ে নামিয়ে দেখাতে হয়। তো তোমরা যে যেখানে আছো ঝটপট চলে আসো। সবাইকে জানাই শুভরাত্রি। সবাই কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
আমার 100 টাকা নিয়ে একটা করে দাও। এটা এই দাদার কাছে পয়সা পাই তাই 100।
100 টাকা নেবো? আচ্ছা, এই দিদির নামটা ইয়ে করো তো।
আর
রহিমা, তোমাদের ঈদের বাজার কিছু লাগবে না?
নজি দেওয়া রয়েছে,
নতুন পাকিস্তানের ড্রেস এনেছিলাম 12খানা, সব বিক্রি হয়ে গেছে।
পাঞ্জাবি না ছেলেদের পাতলা ধরনের ওই যে
সেটা এবার পাঞ্জাবিটা তুলি না তো, কার কোনটা পছন্দ।
হ্যাঁ, নজি।
নজি নজি।
তো ছেলের একটা পাঞ্জাবি নেই, তা ওই কালো পাঞ্জাবি টাঞ্জাবি এখন উঠেছে বেশ।
কালো হলে কত বড় ছেলে?
24 বছর বয়স।
24 বড় ছেলে তো। কালো ধুতি আছে ছেলেরা,
এত এত পাতলার মধ্যে এখন পাঞ্জাবি উঠেছে না।
কালো ধুতি, লুঙ্গি লুঙ্গি
যে 50 টাকা হবে দুটো।
দুটো 50 টাকা।
হ্যাঁ, দুটো 50 টাকা দিয়ে তো আমার।
হ্যাঁ হবে। ভালো আছো? আমি তো তোমরা মনে হয় শুয়ে পড়েছো।
ঘুম দিয়ে মুখ ফুলিয়ে ফেলেছে ভালোভাবে।
তাই
ওষুধ ঠিক আছে?
শরীর ঠিক হয়েছে?
শরীরে ঠান্ডা যাচ্ছে না,
তাই
যাবে যাবে।
কাশি যাচ্ছে না, কিসে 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 কিসে।
ওষুধ ঠিক আছে। আমি বললাম না তোমার যে হসপিটাল থেকে ওষুধ নিয়ে আসছে।
অ্যালার্জির বড়ি খাও না তো কাশি যাবে। অ্যালার্জির বড়ি খেতে হয়।
না, ঠান্ডা লাগলেই কাশি হয় বুঝলে তো,
হ্যাঁ,
আর এই
ওষুধ খেতে হয়।
অ্যালার্জির জন্য হয়।
কাশিটা যেন সারছে না।
এই দেখো দিদির
অ্যালার্জি।
ও না না, বুঝতেছি।
নাম দিলে পেয়েছো?
100 টাকা জমা করবা।
নজি
নজি নজি।
দেখি যদি সামনের সপ্তাহে বেশি পাই বেশি দেবো, তাহলে দিয়ে দিতে পারলে আবারই ভালো।
সে তুমি তোমার দিক দিয়ে দাও, আমি দেখবো।
এই টাকাটা আমার না তো, ওই দাদার কাছে পাই 100 টাকাটা নিয়ে
ঠিক আছে। রহিমা, তোমাদের কিছু লাগবে না? নতুন অনেক কিছু আছে। আর নতুন ঈদের জামা কি কিনবা? পাকিস্তানের ড্রেস বেরিয়েছে নতুন, পাইলেবি না? আমি 12 পিস মাল আনছি, 12 পিসই বিক্রি, আরো চাহিদা আছে।
হুম।
অক্ষণে নেই আমার কাছে পাকিস্তানের।
খাতা দেখ।
ওই ইয়ে দিয়ে দিদির খাতাটা বের করো।
হ্যাঁ পেয়েছি। কত দিয়েছে?
কেমন আছো তুমি?
এই কত দিয়েছে টাকা?
হ্যাঁ, 100 টাকা দিছে।
300 টাকা থাকে, 400 টাকা ছিল।
হুম হুম।
নদী দিদি
হ্যাঁ,
বলে দিতে আর কত থাকবে না থাকবে?
জানে তো, সেদিনও তো 100 টাকা দিয়েছিল।
আচ্ছা 100 টাকা।
আসুক। আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো? তোমার বাড়ি কোথায়?
আর কালকে তারিখ কত? 11।
আমার বাড়ি নগরউখড়া, নদিয়া ডিস্ট্রিক্ট। তোমার বাড়ি কোথায়? আর আমার হরিণঘাটা ব্লগ। তোমার বাড়ি কোথায় অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। ও দিদি, আর 300 টাকা আছে।
হ্যাঁ, ও আমি দিয়ে দেবো, আমার কাছে কোনো বেশি আমি সবটা 100 টাকা হলেও দিয়ে দেবো।
ঠিক আছে।
ভাবি দিবে নাকি? ভাবি দিবা?
হুম।
হুম।
কে দেবে?
রহিমার মার কাছে কি পাই নাকি কি জানি।
মানে মেহনের বিড়ি তো, হ্যাঁ মেহনের বিড়ি।
রহিমার মা কি করে আজকে?
তোমার 310 টাকা আছে।
খাওয়া দাওয়া করছে।
ও,
310।
200 টাকা জমা দিচ্ছে আর 110 টাকা থাকবে।
আচ্ছা মেহনের বিড়ি তো না ভাবি?
হ্যাঁ হ্যাঁ, কিছু নেবে না আজকে?
কি নেবো? কিছু নেবো না।
আর কি দেবে, তো
আজকে কিছু নেবে না? ঈদের বাজার তো করবা
টাকা মেটাতে পারছে না আবার।
না? যখন নেবে ঈদের বাজার করবে।
হ্যাঁ যখন নেবে তখন তাহলে 110।
সে ঈদের আগে আসবে তখন দেখা যাবে।
হ্যাঁ আচ্ছা তখন নিয়ে নেবো।
হ্যাঁ, অনেক তো দেরি আছে।
এখনো দেরি আছে।
এখন করে দিই, 19 দিন দাঁড়িয়ে আছে।
কদিন যাক, কদিন যাক, কদিন মন খারাপ গেছে, কদিন যাক
সাজার অনেক কিছু সুন্দর সুন্দর মোটা মোটা চুড়ি এনেছি মেয়েদের, আংটি অনেক কিছু এনেছি, লাগলে পরে।
নেবে।
অনেক ধরনের লিপস্টিক এনেছি, বডি স্প্রে এনেছি।
এই ইয়ে করবা ভাবি, আমার কথা শোনো, যে আদা তাহলে শোয়ার সময় একটু দিয়ে চিবিয়ে শুয়ে থাকবা লবণ দিয়ে।
আর ওই
আর
নুন দিয়া।
অ্যালার্জি।
অ্যালার্জির ট্যাবলেট খাবা।
অ্যালার্জির বড়ি খাবি।
হ্যাঁ অ্যালার্জি বলে ঠিকই বলেছে, অ্যালার্জি আমারও অ্যালার্জির ট্যাবলেট দিয়েছে। আমি যে আমার অ্যালার্জি নেই বলছে না নিতে হবে, দাও তোমাকে দেবে। ঠান্ডা লাগলেই মানে যে অ্যালার্জির ইয়েটা খাবা। তোমার এখন এখন কমে গেছে না?
রহিমার মার
রহিমা মানে যে একবার তাহলে রাত করতে দেখবো। রহিমা
আছে কি দেখো না দিদি, ইয়ে হবে আসবে না দিতে পারলে না, দেখি আছে কি না, না
তোর মা আসবে।
রহিমা তো রহিমা তো রাত খাতে
আছে কি জানি না, না দেখলে বলতে পার।
বলতে নেই কয় না।
গেছে না?
ও
মা বলছে আমার কাছে আর পায় না।
তাহলে আসছে না।
হ্যাঁ, তাহলে তো ক্লিয়ার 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 ক্লিয়ার।
আসছে না। আসলে তো আবার ইচ্ছা যাবে, এটা দেখি
ঠিক আছে,
ও
ওটা দেখি।
হুম, তাহলে আসি, হ্যাঁ যাও।
তাহলে চলে গেলাম। হ্যাঁ, তোমরা যাও, রাত হয়ে গেছে অনেকটা।
আমরা তো ভাবছি আজকে আসবে,
এই মালপাড়ায়, এই মালপাড়ায় 3 ঘন্টা দেরি হয়েছে,
মালপাড়া দেরি হয়েছে, কেনাকাটা করেছে।
আজকে আসবে না ভেবে।
শাড়ি ফাড়ি নিয়েছে।
হ্যাঁ বাবা, পাটা ব্যথা করতেছে।
আসলাম। হ্যাঁ,
হ্যাঁ।
তোমার দাদুর লাগা তোমার ছেড়ে দিই, একটা বউ 7টা শাড়ি নিয়ে আশেপাশে বাড়ির ওদের যা পা আছে সবাই দিয়ে দান করবে।
ওই যে দান করবে, দান করবে না, টাসল ডাঙ্গা
না ইয়েতে ডাসন টাকা আমাদের থেকে নেয়, তাই আজকে 7খানা শাড়ি নিয়ে নিয়ে সবাই দিয়ে
দিয়েছে, সব জায়ের আরে দিয়েছে।
ঈদের বাজারে
যা।
ঈদের বাজারে।
হ্যাঁ, ঈদের বাজারে
ঈদের বাজার।
দেওয়া থোয়া।
তারপরে মালপাড়া, তোমাদের এই মালপাড়ায় 3 ঘন্টা দেরি হয়েছে, শাড়ি নিয়েছে, নাইটি নিয়েছে, এটা নিয়েছে, এটা নিয়েছে, 3 ঘন্টা। আসলাম, যাও।
আসলাম। সব তো রোজা নাকি?
লাইট বন্ধ করো, আর চলো বন্ধ করো,
আমি নেই।
হ্যাঁ,
যাও। আর এটা রাত্রে আদা খেয়ে ঘুমাবে, আর সরষের তেল পায়ের তেলে ডলবা, গরম করে ফেলো দুধে, তারপর ঠিক হয়ে যাবে, ঠান্ডা গেলে যাবে।
এটা আদা মুখে দিয়ে রাখবো।
তাহলে আসলাম। হ্যাঁ,
দ্বিতীয় অনুযায়ী ঘুমায় থাকবেন নাকি? খাওয়া দাওয়া হয়নি?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, তো প্লিজ তোমরা ঝটপট চলে আসো আমার বাড়ি থেকে, এসে একটু ঘুরে যাও। সবাই আমার পরিবারে এসে একটু জয়েন হও প্লিজ। আর বাজান লাগতো না, অনেক রাত হয়ে গেছে, থাক। গান চালালে কি করে হইব, সারা করে লাইভ চালু করছি। হ্যাঁ, কপিরাইট দেবে কি না?
না না,
তোমার আওয়াজ তাহলে ছোট দাও, কারণ কপিরাইট আসবে কোম্পানি। এই যে, তাহলে আমি বন্ধ করে দিই। সবাই এসছে,
না,
কারণ সবাইকে বলেছিলাম সন্ধ্যা 7:30 আসবে, তখন তো আসতে পারি, রাত 9টা বেজে গেছে।
মেন রাস্তা উঠতে না লাইট বন্ধ করে দেবো।
হ্যাঁ
মেন রাস্তা উঠতে না লাইট বন্ধ করে দেবো।
আচ্ছা,
যা না, এখন অসুবিধা নেই।
তো আমার ভাই বোনেরা কোথায় আছো প্লিজ ঝটপট চলে আসো।
সবাইকে জানাই আমার পরিবারে স্বাগত। সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে একটু জানাবা। সবাই ভালো আছো তো তোমরা? প্লিজ।
হ্যাঁ, মাল সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, মাল ঠিক আছে। প্লিজ লাইক ডান করে সবাই।
কাপড় আপনার ঠিক আছে?
কাপড় আসলে ঠিক আছে, সামনে দিয়ে এনেছি। আমার ভাই বোনেরা সবাই চলে আসো প্লিজ, চটপট চলে আসো, চটপট চলে আসো সবাই। কোনটা, সামনেরটা? কি সামনের হেডলাইটটা? ঠিক, সেদিন তো বললা, ঠিক করলা না কেন? এভাবে চালাইতে পারবা তো? পারবা না, আমি লাইটের আলো দেবো।
কোন দিকের থেকে আছে লাইটটা ঠিক করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, লাইটটা আগে ঠিক করতে হবে, কারণ গাড়ি ঘোড়া বুঝবে না তো তুমি যে গাড়ি চালাচ্ছ। সাবধান।
লাইটটা ভালো।
মনে খারাপ হয়ে গেছে।
লাইটটা ভিতরেই খারাপ হয়ে গেছে, এমনি সব ঠিক আছে, বুঝলা?
হ্যাঁ। এভাবে গাড়ি চালানো যায়?
লাইটটা খারাপ হয়ে গেছে, বুঝলে তো?
ও, ওই যে এনে একটা নতুন বাড়ি করছে জমিটার মধ্যে।
লাইটটা ভালো, লাইটটা ভিতরে খারাপ, বুঝলে তো?
হুম হুম।
মালটা ঠিক আছে তো?
হ্যাঁ।
মোবাইলের লাইটটা দেখে নাও।
মাল ঠিক আছে। দেখো তো লাইটটা জ্বলে কি, এভাবে কি চালাতে পারবে নাকি হাতে ধরে? লাইটটা জ্বলে কি দেখো। বাইক আসছে। জ্বলছে? তো বন্ধুরা, আমি লাইভ শোটা বন্ধ করে দেবো, কারণ তোমাদের দাদা ভাইয়ের গাড়ির লাইটটা জ্বলছে না, ও কষ্ট করে গাড়ি চালাচ্ছে। আমি বাড়ি যেয়ে লাইভ শো করবো, তো ততক্ষণ জন্য রেখে দেবো, কারণ তোমাদের দাদা ভাইয়ের লাইটটাই জ্বলছে না, খুব কষ্ট হচ্ছে ওর গাড়ি চালাতে।
লাইট ভিতরে খারাপ হয়ে গেছে।